আসসালামু আলাইকুম সবাইকে। এই তো আমরা সাফামনিদের বাসার ছাদে আসলাম। তো ছাদে মাশাআল্লাহ খুবই সুন্দর আম ধরেছে। এই আম তো একটু পাকা পাকা মনে হচ্ছে।
আমি দেখো পাউডার।
এই যে মাশাআল্লাহ, গত সিজনে এই গাছে আম ছিল না, কিন্তু এবার এই যে ওই দিক দিয়ে ভিতরে ভিতরে কিন্তু আর অনেক আম আছে। সাফা,
এখন হ্যাঁ
এইটাই আম হয়নি, এইটাইও কিন্তু গত বছর অনেক আম হয়েছিল, এখন ফুল উঠছে।
ফুল উঠছে, এটা হইছে।
এটা হচ্ছে 12 মাসি আম।
দেখো ওই এই দিক দেখা যায়, দেখো মামুনি আম পাকছে মনে হয়।
ওয়াও, হ্যাঁ আসতেছি। এটাই আম আছে কই?
হ্যাঁ এদিক এদিক দেখো, এদিক স্পষ্ট দেখা যায় পুরা এদিক।
ও এটা ওয়াও, এটা তো হচ্ছে আম। এটা তো না না হাড়ি ভাঙা আম। হাড়ি ভাঙা আম তো অনেক মজার।
হ্যাঁ
ও হাড়ি ভাঙা আম হচ্ছে এটা। মাশাআল্লাহ, ভিতরে আরো অনেক আম আছে, এটা সামনে দিয়ে হয়নি, কিন্তু ওই ভিতরে ভিতরে এই যে এখানে আছে কতগুলা, এই যে মাশাআল্লাহ। ওয়েট, এদিকে লেবু আছে, আর ওইদিকে গ্যান্ডারি আছে, এখানে লেবু আছে, আর ওইদিকে সাফামণি ডাকছে, কি দেখাবে দেখি সাফামণি কি দেখাবে। এই গাছ থেকে কিন্তু আমরা গতবার অনেক পেয়ারা খেয়েছিলাম।
হ্যাঁ কোকোটালকে নিবা?
এই দেখছো, এই যে দেখছো।
গাছ উঠাইছো কেন? উঠাইছো কেন? দেখি আনারস।
এতগুলা কে উঠাইছে? আমি তো এইটুকু উঠাইছি।
ওয়াও, এই যে আনারস।
চলো করি।
তুমি অনেক আগে থেকে ছাদে আসতে চেয়েছো সাফা, দেখছো এখনো কি গরম। আগে এসে কি করতা, পুরা রোদ থাকতো, তাই না? যাও এখন খেলা করো, খেলা করো।
চলো চলো ইয়াতে খেলি। চলো খেলি।
এই গাছের আমগুলো শেষ হবে, আর এই গাছের আম তখন শুরু হবে, মানে বড় হবে, বড় হতে থাকবে। কত মজার ব্যাপারটা, তাই না? যখন কোথাও আম থাকবে না, তখন এই গাছে কাঁচা পাকা, মানে কাঁচা কাঁচা আম থাকে, সে আমগুলা ফাটাইয়া খেতে ছাদে বসে খুবই মজা লাগে। মানে টক থাকলেও টক টক মনে হয় না, ভালোই লাগে। সিজন ছাড়া টক আম খেতেও খুব ভালো লাগে। এই তো কি সুন্দর আমগুলো। আসো সাফা,
স্টার্ট করবো তখনই।
আসো আসো, জলদি একটু খেলা করো, চলে যাবো, আসো। অনেক গরম ছাদে। কি খেলতে চাও সাফা? কি খেলতে চাও? আসো জলদি আসো। আফরিন খেলতে চায় না।
সমস্যা কি হয়?